আব্বা ঈদের কাপড় কিনে দাও আব্বা, আব্বা আমার দুইটা পাঞ্জাবি লাগবে ঈদে আব্বা, এফএক্সের জুতা লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল থেকে আমাদের আকাশ, মিরপুরের আকাশ একদম মেঘলা, দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ পুরাপুরি একদম। এই যে এখন কিছুটা রোদ্র উঠছে, সকাল থেকে এরকম অবস্থায় ছিল, বুঝছো? সকাল থেকে এরকম অবস্থায় ছিল। আর কাজ কামে তো কোনো খোঁজ খবর নাই। আমার মাইসান, মাইসান এদিকে আসো, এদিকে আসো আব্বা। আমার আমার আব্বা আছে আমার সাথে। আব্বা নয়, আমার আব্বারে চাইছি, আমার আব্বারে আমি চাই যে লেখাপড়া করাইয়া বড় এডিটর বানামু, এডিট করবো হালি, ঠিক আছে? মানুষের চাকরি করা লাগবে না বাপ্পুতে। তারপর আমার মেয়েটাকে সবাইকে নিয়ে শুধু দেশ বিদেশ ঘুরবো আর ব্লগ করব। কিন্তু আমার সেই ছেলে লেখাপড়া ভাল লাগছে না বলে না করবে। আমার ছেলে মেধা ভালো আছে মার্শাল্লাহ, এমনি করলাম, এমনি করলাম হালি দুষ্টমি। আব্বু সময় দেয় না, এই কারণে মনটা খারাপ না গো বাবা? হ্যাঁ হ্যাঁ, মনটা খারাপ কেন বাবা? বলো আব্বুকে, বলো কি বলো, তোমার সেরকম সব কিছু তোমার সেরকম বানাই দিব না আব্বু ঈদের আগে, তুমি কি মনে করছো? হুম, তোমার সেই রকম করে দিব। আমার একটা মাত্র আব্বু। আমি জীবনে কারোর যদি বাপ রেখে থাকি, এই যে এই যে আমার বাপ, আমার জন্মদাতা পিতা, আমার জন্মদাতা পিতা। আমি এই ভদ্রলোককে বাপ রাখি, দেখো তোমরা, এই ভদ্রলোক আমার আব্বা। আব্বা ঈদের কাপড় কিনে তো আব্বা, আব্বা আমার দুইটা পাঞ্জাবি লাগবে ঈদে আব্বা, এফএক্সের জুতা লাগবো আব্বা, জিন্সের প্যান্ট লাগবো, গেঞ্জি লাগবো, শার্ট লাগবো আব্বা, আব্বা আব্বা কিনে দাও আব্বা।
বাবা মনটা খারাপ কেন বলো? কেন মনটা খারাপ তোমার? হ্যাঁ হুম, লেখাপড়া সুন্দর করে করতে হবে। লেখাপড়া যদি সুন্দর করে না করো তাহলে কেমনে আগামু বলো? হ্যাঁ, আব্বা লেখাপড়া করি না এদিকে কত পিছনে আছি দেখছো, মানুষের কত কথা শুনতে হয়। হ্যাঁ, শহরের ভিতরে আস্তে আস্তে দিনে সব কিছুর দাম বাড়তেছে, বাসা ভাড়া সব কিছু এভরিথিং। হ্যাঁ, আব্বু একা পাচ্ছি, কামাই কইরা কিছু হচ্ছে হচ্ছে না। মানুষে আজকে এই কথা শোনা লাগে, কালকে ওই কথা শোনা লাগে। জীবনটা অনেক বেদনাদায়ক। তারপরও শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ পাক শরীর সুস্থ রেখেছে, এটাই তো বড় নিয়ামত। হ্যাঁ, অনেকের অনেক কিছু আছে কিন্তু সুস্থ শরীর নাই।
এটার দ্বারা আল্লাহ দ্বারা নিয়ামত, কিন্তু কিছু অল্প ইয়া মানে ইনকামটা ওইভাবে না হইলে না, ধরেন মাসে চললে ফিরা তো চলা লাগে, মাসে যদি দেনা থাকি তাহলে তো সমস্যা, মানুষের কথা শুনতে হয়, ঠিক আছে। এরপর আপনারা জানেন শহরে যারা বসবাস করেন যে বাসা ভাড়া, বাসা ভাড়াটা হইলো মেন প্যারা। আপনি খান আর না খান, এটা যদি ক্লিয়ার থাকে তাইলে মনটা ফ্রেশ থাকে, যদি এটা ক্লিয়ার না থাকে তাইলে তো অবশ্যই বিশাল একটা ঝামেলা। তো এই হলো ঝামেলা। তো আল্লাহ পাক দেখি, আল্লাহ পাকের আল্লাহ পাকের যেটা মর্জি ভালো হয় তার বন্দার জন্য সেটাই করবে। হ্যাঁ বাবা তুমি কোথায়? বাবা তুমি কোথায় গিয়েছো? আসো। তুমি কি আজকে রোজা রাখতেছো বাবা? হ্যাঁ রোজা রাখছো না? না <laughs> রোজা রাখছে না। তো বন্ধুরা তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাও ইনশাল্লাহ, ঠিক আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করবে। আমার ছেলে মেয়েদের একটু লেখাপড়াটা একটু ভালোভাবে হয়ে গেলে তাদের। আজকে কিন্তু বাতাসটা না বন্ধুরা চরম চরম আকারে বাতাসটা খুব মজার, খুবই মজার বাতাস। এই যে দেখো গাছপালাটি কি সুন্দরভাবে ইয়া। আজকে আমার বাসাটাও একটু ঠান্ডা, এদিকে খুব সুন্দর আসে না, নাইস। এই যে এদিকে খুব সুন্দর আসতেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই। তুমি কিছু বলবো না? আসো, বাই বাই দিয়ে দাও, আসো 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 বাবা, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও। আর আরো আরো পিছনে যাও, আরো পিছনে যাও, তোমার পুরা বাই বাই পিছনে। বাই বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।